মীন রাশিতে শনি রাহুর সংযোগে আকাশ ছোঁয়া সাফল্য লাভ করবেন এবং চার রাশি টাকার গদিতে শোবেন।
মীন রাশিতে শনির গোচর করার সঙ্গে সঙ্গে রাহুর সঙ্গে শনির মিলন ঘটেছে। শনি রাহুর এই মিলন থাকবে আগামী আঠেরোই মে পর্যন্ত। এর ফলে ভাগ্য খুলবে চার রাশির। যে শনি রাহুর এই মহামিলনের কারণে আগামী আঠেরোই মে পর্যন্ত জীবনের চোখ ধাঁধানো উন্নতি করতে পারবে চার রাশির জাতক জাতিকারা। এই সময়ে এদের কেরিয়ারে উন্নতির গ্রাফ আকাশ ছোঁবে। দেখে নিন শনি রাহুর মিলনের ভাগ্য খুলবে কোন কোন রাশি। নমস্কার, Astro jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। শনি রাহুর মিলনের দারুণ পজিটিভ প্রভাব ফেলবে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সময় দুর্দান্ত আর্থিক উন্নতি করতে পারবেন আপনি। কেরিয়ারের কোনো বড় পরিবর্তন হতে পারে, যা কর্মক্ষেত্রে আপনার সুরক্ষা সম্মান অনেকটাই বাড়াবে। আটকে থাকা কাজ আপনি করতে পারবেন সহজেই। শনি রাহুর সংযোগের ফলে আপনি যে কাজই করবেন তাতেই প্রবল সাফল্য পাবেন বৃষ রাশির জাতক জাতিকাগণ। আটই মের আগে শনি রাহুর সংযোগের ফলে কর্কট রাশির জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এই সময় অবিবাহিতদের বিয়ের কথা পাকা হতে পারে, পরিবারের সুখের পরিবেশ থাকবে। কেরিয়ারে কিছু সমস্যা এলেও শেষ পর্যন্ত ফলাফল আপনার অনুকূলেই থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে কর্কট রাশির জাতক জাতিকাগণ রাহু আর শনি সংযোগে ভালো ফল পেতে চলেছেন। শনি রাহু মহামিলনের নানা দিক থেকে লাভজনক হতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকাগণ। এই সময় আপনারা জীবনে একের পর এক শুভ ঘটনা ঘটবে আপনার জীবনে। নিজের জীবনযাত্রার মান অনেকটা উন্নত করতে পারবেন, সম্পদ ও সমৃদ্ধি বাড়বে। দীর্ঘদিন ধরে অসুখে ভুগলে তা থেকে মুক্তি পাবেন। কেরিয়ারে দ্রুতগতিতে উন্নতি করবেন। ভবিষ্যতে বড় সাফল্য লাভের প্রস্তর ভিত্তি এই সময় স্থাপন করতে পারবেন তুলা রাশির জাতক জাতিকাগণ। শনি রাহুর মিলন দুর্দান্ত লাভজনক হবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। মকর রাশিতে সবে শেষ হয়েছে শনির সাড়ে সাতি, এর ফলে এতদিনের সব কষ্ট থেকে মুক্তি পাবেন আপনি। কেরিয়ারের নজর কাড়া উন্নতি করতে পারবেন, অসম্পূর্ণ কাজ শেষ করতে পারবেন, সম্পদ বাড়বে এবং বড় সাফল্য অর্জন করতে পারবেন মকর রাশির জাতক জাতিকাগণ এই শনি রাহুর সংযোগের ফলে। মীন রাশিতে শনি রাহুর সংযোগের ফলে এই চার রাশির প্রভূত উন্নতি হতে চলেছে এবং কেরিয়ারেও কিছু অসুবিধা থাকলেও সেখান থেকেও আপনারা বেরিয়ে আসবেন সম্মানের সাথে। এই চার রাশির শনি রাহুর সংযোগের ফলে প্রভূত উন্নতি হতে চলেছে এই সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।